গাদাই ঘরের মধ্যে বসা, গাদিনে গেছে হাটে, আইতে দিয়ে এসে পাহাড় বাঘ গাদার বাইতে আইছে। আয়া কইতেছে মামা মামা। গাদা কইতেছে বাইক না কেডা রে? আমার তো কোনো বাইক না নাই। করে মামা ডেকে থাকো, তোমার বাইক না নাই, তোমার বোনে মেলা বছর আগে পাহাড়ের মধ্যে এক বাইক না রেখে গেছে। করে বাবা এই কথা কইস না তুই, তুই কেডাইলা? কদর দা মেলে দেখবা। কোন আমি তোর পাহাড়ে দেখে লেছি, আমার আর দেখন লাগতো না, তুই আমার বাইক না না। মামা তুমি কথাটা কইলা জায়গাতে লাখ লাখ বাইক না আউস করে আইস আমার বাড়ির মধ্যে অত কষ্ট করে দরজা মেলছে, মেললা গাদা চাই দেহে বাঘ। আরে বাইক না তো না রে ঠিক হই, আমার হাইবার লেগে নাইছ, আমার তো গাদিনি বাইক না, গাদিনি বাইক তাহলে তো তুই গাদিনি বাইক চাল যে কোনো একটা লোভে তুই আমার খাইলে না। গাদিনির সাথে তো অনেক কিছু আছে, আমার কাছে তোর এই জিনিসটা নাই, যেমন সচেতন ভাবে তোকে আমি বুঝাইতে পারবো। গাদিনী তো <clears throat> তোরে বুঝাইতে পারলো, মানে আমার কাছে তোর বুঝাইবার কোনো হেকমত নাই। কিতা করতাম কম আমার সাথে যাইতে হইব। কই যেতাম মাম? জঙ্গলে যেতে হইব। আর জঙ্গলায় দু জঙ্গলে মামু কাম আছে। আধা পথে গেছি, গিয়ে বাঘরে কইতেছি, বাঘরে তুই তো আমার আনছো ঠিক আছে, আমি তার এটা যেতাম না, আমার তুই খাদা লিতি। মামু এই কথা কষ্ট, আমি নিজের জানিলে যেতে, তুই তোর ওজন, তুই তোর ওজন গাদা, আমি তোর লিয়ে যেতে পারবো, তোর না শরীর একশো শক্তি, তুই আমার নিতে পারবি না কেন? তুই আমার না নিলাম যেতাম না। বাঘের জন মুসল মারছে, বাঘে কইতেছে আমি তো হয়তো পারতাম না, সিংহ মামুর উদা দিব উদা দিয়েছি গাদারে না হব, মামুর তো হয়ে যেতাম অন্ত টেকছি। এই মামুরে কিভাবে আমি গিয়া বুঝ দিব? গাদা ফিস মারতাছে, ফিস মারতাছে, পরে বাঘে কইতেছে উঠ মামু আমার পিছে উঠ। তখন গাদা বাঘের পিঠে উঠছে, উঠছে পরে কিছুক্ষণ গিয়ে ওই বাঘে মরসা মারছে, গাদা গেছে পুইরা। খবর রে তুই আমারে ওখানে খাই লিবে, আমার ফলা দিছ, তোর নিয়ত বালা না, তোর আমলটা তোর আমলটা বালা না, তুই আমার খাই লিবে। কয় না মামা খাইতাম না, মিশা কথা কইছি, তোরা খাইতাম না, আমার হাইবের লেগে আনছ। এই কথা কয়া সিংহ বই লইছে, সিংহর কইতাছে মামা তুমি সামনে আসো। এ ফাদা গাদা দেখিয়া ক দুজনে যোগ করে আমার চলে গড়তে আইনা আমার খাইতে। গাদার উঠতে মোরসা তো মারছে দূর, গাদার লেজও দন ধরছে, গাদার লেজ গিয়া ছিড়া ফুরেছে সিংহর মুহ। বাঘে এ নাক কইলিছে। তখন সিংহ কইলে কি রে তুই অত কষ্ট করে আনলে তোর মধ্যে আকার পড়লো না, আকারটা দিয়ে আমার মুখে ফিরে গেল, গাদার লেজ তো আমি পেয়ে লিছি। তোমার ভাগ্য বালা, তুমি পাইছো, তুমি বয়ে থেকে আমি তো হুসকাই না খাইতে পারলাম না।
তুই এক কাজ কর, শিয়াল মামুরে খবর দে, শিয়াল মামু সবকিছু জানে, শিয়াল মামু অনেক কিছু তার কাছে আছে বুদ্ধি বাদ্ধি। ঠিক আছে মামু ডাক দে। বস শিয়াল রে খবর দিছে, শিয়াল আইছে। আইসে কই আইসে পরে কইতেছে শিয়াল মামু শিয়াল মামু আমি তো আপনার কাছে একটা জিনিস চাইছিলাম। পারি পা পারি বাবা বাবা তোরা যে জিনিসটি আমার ডাক কেন না আমার বুঝি খাইতে আমি বাবা তোরা দেন তোর বড় নাই। কো মামু অন্য কোস্তান একটা হাসি না দে। হাসি কুদুর পর আমারই আমি হাসি। শিয়ালে মার ছুটতে মসুদ দু মারছে ওর বিলাই পড়ছে সামনে, বিলাই কইতেছে কো মামু তুই আমার সাথে যাবি নি? কো তারা কই যাবে? আমরা যাবো জেফত খাইতাম। কই যাবে জেফত খাইতে? পারি মুখের ভাত। বস বিলাই সামনে গেছে, বিলাই আর হিয়াল গিয়া দে বাঘ।
এই কথাটা কে বলছে? যাবত কাম খাইতে যাবো।
এই কথাটা বলছে হিয়ালে। কোথায় মামু তুই কই যাবো? কি মুখান জেফত খাইতাম। আমার সাথে গিয়া দেখছে সামনে গেছে, কিছুক্ষণ গেছে পরে গিয়া দেখছে বাঘ। বাঘে কই শিয়াল মামু শিয়াল মামু কই যাবে? পারি কি মুখান একটা জেফত আছে, জেফত খাইতাম যাও। কথা মামু আমরা নেস না। করে তোরা নিল তো তোরা বাঘ জাত মানুষ টানুষ সব খাই লিবে, তোরা তোর কোস্তা তোর ভাই চাইতে না। কনা মামু কোস্তা আইতাম তোর সাথে ওয়াদা করছি। গেছে সামনে গিয়ে পড়ছে গাং, পড়ছে পরে খেয়ালে বাঘে ফাইরিছে। বিলাই মাছ গাঙ্গু গিয়া গুড়তি গুড়তি তুলতেছে, বিলাই আর গাং পাইরিতাম না। বাঘিনী কইতেছে বাঘ রে, এ বাঘ তুই খেরে লই আস না, হেদি মাছ গাঙ্গের মধ্যে ঘুরতে তুলতেছে মরে দেবো তো বিলাই মামুর লিয়া। বাঘ হাফ করে লামছে লাইমিয়া মাছ গাঙ্গ এক মামু উঠছিল, উঠছে উঠতে এবার গেছে ভাত গেছে পরে বিলাই কইতেছে ওই আমুক কে বাঘ হন? বলে কিতা তোর মতন আমুক এ দেশ আছে? বলে আমি তোর বাঁচাইলাম আমুক কিতা করলাম? আমি মাছ গানটা জরিপ করতাছি, আমি জরিপ করতাছি, তুই জরিপ না করবার আগে আমার লিয়ে হচ্ছ। বাঘে কইতেছে তুই যে বেফান তোর গুইরা মইরা তুই মাছ গাং জরিপ করস। শিয়ালে কইতেছে হে হে বিলাই তাহলে ফোন তুই কয় সাথে জীবন আমরা কোনো কথা দিয়ে পারছি না, হ্যাঁ চালাক তো ছোট তো টুপ করে বুর মারে। বাঘে কইতেছে লাখ তোর যাই বালা খাবো, তোর আর খাইতাম না।